প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্মের জন্ম হয়েছে মানুষের কল্যাণে, অর্থাৎ মানুষের জন্য ধর্ম। এখন এই ধর্ম নিয়ে যদি ধর্মগুরুরাই বাটপাড়ি করে, তারাই যদি প্রতারণা করে, তারাই যদি জাতিকে ধোকা দেয়, তাহলে তো এর সাথে লজ্জাজনক আর দুঃখের কোনো কথা হতে পারে না, তাই না? হয়তো আপনারা প্রশ্ন করবেন যে আপনি কী বলতে চান, একটু পরিষ্কার করে বলেন। হ্যাঁ, আমি পরিষ্কার করে বলবোই। একটা পরিষ্কার গ্রন্থ নিয়ে বসছি, আল কোরআন। কোরআনে কি বলে আর আমার ধর্মগুরুরা কি বলে দেখেন, জাতিটাকে তারা কীভাবে নিঃশেষ করে দিচ্ছে দেখেন। কোরআনের বাণী, কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। আল্লাহ বলতেছে, অলমাইটি ক্রিয়েটর আছে, সৃষ্টিকর্তা আছে, যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো, অর্থাৎ শয়তানকে বর্জন করো। এটা আছে সূরা নাহল আয়াত নম্বর 36।
এই যে তোর গোসল হইবো তাড়াতাড়ি, হ্যাঁ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইমানদার, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান, অগ্নিউপাসক, এদের যারাই আল্লাহ সেই দিবসে বিশ্বাস করে ও সৎকাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নাই আর তারা দুঃখিত হবে না। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে। আল্লাহ আরও বলেন, আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা আয়াত নম্বর 4। তাহলে আমরা 2 নম্বর সূরা আল বাকারার 36 নম্বর আয়াত, 62 নম্বর আয়াত এবং 4 নম্বর আয়াত, তিনটে আয়াত আলোচনা করলাম। আরও কিছু আলোচনা করব, সেটা হচ্ছে আল্লাহ বলেন, হে নবী, হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, অর্থাৎ সে তো, অর্থাৎ জিব্রাইল তো আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক এবং মুমিনদের জন্য হেদায়েত এবং শুভ সংবাদ। এটা আছে 2 নম্বর সূরা আল বাকারার 97 নম্বর আয়াতে।
এবার আসেন আরেকটা আয়াতে, এটা হচ্ছে সূরা আল বাকারার 136 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনে বিশ্বাস করেছি, এবং ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে এবং মুসা, ঈসা ও অন্যান্য অন্যান্য নবীদের প্রতি তাদের রবর পক্ষ থেকে যা দেওয়া হয়েছে আমরা তাদের মতো কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। কত সুন্দর কথা, তাই না কোরআনে? কিন্তু হুজুর বলে কি না, হবে না, হবে না, এটা শুধু আমাদের, আরগুলো সব বাদ। তার মানে কি, তিনি কোরআন পড়তেছেন, আবার কোরআন পড়েই বেইমানি করতেছেন এবং কোরআনের বিরুদ্ধে কথা বলতেছেন। কোরআন কিন্তু শান্তির জন্য পাঠানো হয়েছে, কিন্তু এই কোরআন নিয়েই যত অশান্তি, এর ভুলভাল ব্যাখ্যার কারণে, বিশেষ করে হাদিস, মন গড়া হাদিসের কারণে। আমি কারো শত্রু নই, কারো বন্ধুও নই, আমি নিরপেক্ষভাবে কথা বলতেছি। আসেন আরও কয়েকটা আয়াত আলোচনা করি। আল্লাহ বলেন প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, কারণ আল্লাহ তো সব দিকে আছেন। আল্লাহ 10 দিকেই আছেন। কয় দিকে? 10 দিকেই আছেন। তাহলে তিনি সব দিকে আছেন, যেদিকেই মুখ করো। এটা আছে সূরা আল বাকারা অর্থাৎ 2 নম্বর সূরার 148 নম্বর আয়াতে। মক্কায় কি আল্লাহ আছে? নাই। মসজিদে? নাই। তাহলে কোথায় আছে? আপনার ভিতরে আছে, তিনি সর্বত্র আছেন। আচ্ছা, আরেকটা আয়াতে যাই আমরা, 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে মানুষগণ অর্থাৎ মানুষেরা আদিতে ছিল একই উম্মতভুক্ত। এটা আছে সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে। পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে গোত্রে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এগুলো হতো না। বোঝা গেছে বিষয়টা? তো আমরা সূরা আল বাকারা থেকে কটা আয়াত আলোচনা করলাম? 1 নম্বরে আলোচনা করছি 136 নম্বর, এই সরি শুধু 36 নম্বর আয়াত, 2 নম্বরে সূরা আল বাকারার 62 নম্বর আয়াত, 3 নম্বরে সূরা বাকারার 4 নম্বর আয়াত, 4 নম্বরে সূরা আল বাকারার 57 নম্বর আয়াত এবং সূরা আল বাকারার 148 নম্বর আয়াত এবং সূরা আল বাকারার 213 নম্বর আয়াত। মানে এই প্রত্যেকটা আয়াতে কিন্তু সাম্যের কথা, ঐক্যের কথা, ভ্রাতৃত্বের কথা বলা আছে, কিন্তু হুজুর বলে না, হবে না, মুসলমান ছাড়া আর কেউ জানা যেতে পারবে না। তার মানে এই কথাগুলো আপনার 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বরের বিপক্ষে যায়, বিরুদ্ধে যায় আর কি। কারণ এখানে স্পষ্ট করে একেবারে পরিষ্কার করে লেখা আছে যে নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, ইহুদিরাও জান্নাতে যাবে, খ্রিস্টানরাও জান্নাতে যাবে এবং অগ্নি উপাসকরাও জান্নাতে যাবে। পরিষ্কার, একেবারে চকচকে আয়নার মতো পরিষ্কার করে লেখা আছে। তো এই ধর্ম নিয়ে ধোঁকাবাজি করার কারণে আজকে দেখেন যে 200 কোটি মুসলমানের ইবাদত অর্থাৎ প্রার্থনা সৃষ্টিকর্তা কবুল করতেছে না। কারণ ওই যে যারা জালেম, যারা তাদেরকে আল্লাহ হিদায়ত করেন না, বোঝা গেছে? এই কারণে, শুধু এই কারণে। যে ধর্ম শান্তির কথা বলে সেই ধর্ম নিয়েই এখন জগতে অশান্তি। আর অধিকাংশ মানুষ কিন্তু কোরআন হাদিস জানে না, কিন্তু তারা কিন্তু নামের মুসলমান, এরা হলো আরও বিপজ্জনক। আচ্ছা, আরও কয়েকটা আয়াত আলোচনা করি, তাই না? আসেন। সেটা হচ্ছে তিনি, তিনি মানে কে? তিনি, তিনি মানে সে, অলমাইটি ক্রিয়েটর। তিনি মানব জাতির হেদায়ের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 4। অন্য যে গ্রন্থগুলো তাও তিনি নাজিল করেছেন। এবং তিনি আরও বলেন যে তোমরা আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক, তাই না? তাহলে একটা কোরআন শরীফ কিন্তু খুব বড় না, তাই না? এই সাইজের একটা কিতাব, তার অর্ধেকটা হচ্ছে বাংলা, অর্ধেকটা হচ্ছে আরবি। তো এটা পড়তে আমার মনে হয় একদিনেই পড়ে ফেলানো যায়, একদিনে বা দুই দিনে পড়ে ফেলানো সম্ভব একটা কোরআন শরীফ, খুব সহজ। এখন তাহলে কি করতে হবে? আপনি কখনো বেদ পড়ে দেখছেন? বেদেও সেই ঈশ্বর একজন, কিন্তু মসজিদের মতো জায়গায় বসে। আজকে হলো কয় তারিখ? আজকে হলো 25 তারিখ, আজকে হলো 25/4/2025 সাল। এই একটু মাত্র আগে মসজিদ থেকে আসলাম, মাত্র আমি আসলাম। তো বলতেছে যে ওরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। 100% মিথ্যে কথা, ভগবানের পূজা হয় না। অথচ ইমাম সাহেব মসজিদের মতো জায়গায় বসে, এই তো খুদার কসম, খুদার কসম, মায়ের দুধের কসম, মাটির কসম, যে মাটিতে বসে যাবো। আজকে এই আলোচনাই হয়েছে, আজকে একটু আগে বলতেছে ওরা 12 মাসে 13 ভগবানের ঈশ্বরের পূজা করে। মিথ্যে কথা, এগুলো ঈশ্বর না। যারা সনাতন ধর্মের যারা অনুসারী তারা তো ঈশ্বরের পূজা করে না, এটা হচ্ছে অবতার। যে সমস্ত মহামানব ঈশ্বরের পক্ষ থেকে মেসেজ অর্থাৎ ওহি ঐশী বাণী নিয়ে পৃথিবীতে আসছেন, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য এই মূর্তিগুলো কিছু কিছু করে, কিন্তু আসলে সবাই করে না। কারণ কি, বেদে বলা হয়েছে তার কোনো প্রতিমা নাই, তার কোনো প্রতিমূর্তি নাই, তিনি নিরাকার, অশরীরী, জ্যোতিময়। কোরআনে যা আছে বেদে তাই আছে। কিন্তু মসজিদের মতো জায়গায় বসে, মাদ্রাসার মতো জায়গায় বসে এবং কি বলবো আপনার মাহফিলের মতো জায়গায় বসে মিথ্যাচার করে, আমার মনে হয় জানেন কি, সবচেয়ে পৃথিবীতে যত রকমের নিকৃষ্ট প্রাণী আছে, সবচেয়ে নিকৃষ্ট প্রাণী এই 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 ধর্ম ব্যবসায়ীরা। আমি খুব দৃঢ়তার সাথে, আত্মবিশ্বাসের সাথে বললাম। এবং এদের কঠিন শাস্তি হবে, নিঃসন্দেহে কঠিন শাস্তি হবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা, আর একটা চলে যাই। তিনি অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন, অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছেন, যার কিছু আয়াত সুস্পষ্ট। এই যে কোরআন শরীফ, এই কোরআনের কিছু আয়াত আছে সুস্পষ্ট, ধার্তহীন, এগুলো কিতাবের মূল অংশ। কিতাবের মূল অংশ লগন কিছু, আর অন্যগুলো হচ্ছে রূপক। এটা আছে সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে। তো শতকরা 99% মুসলমান তো জানে না, এর অর্থ জানে, রূপক অর্থ কি, হ্যাঁ, কি দিয়ে কি রান্না করতে হয় কিছুই জানে না। এই রূপককে বলা হয়, আরবিতে বলা হয় সববে নুজুল বা আমসালুল কোরআন, যাকে বলা হয় বাংলায় উপমা বা দৃষ্টান্ত। আর যদি আমরা ইংলিশ করি তাহলে বলা যায় যে example is better than percept, মানে ওই যে উপমা উদাহরণ, দেখতে চাইলে শুনতে চায় না, এরকম একটা বিষয়টা কি। এখানে উপমাগুলো কি? এই উপমাগুলো হচ্ছে যে এই যে কোরআন শরীফে যে 25 জন নবীর কাহিনী আছে, পবিত্র কোরআন শরীফে 114টা সূরা আছে, আর এখানে 25 জন নবীর কাহিনী আছে। তো এই যে কাহিনীগুলো, এই কাহিনীগুলো মূলত শিক্ষণীয়, হ্যাঁ, সব কিছু আপনার ইসের জন্য মূল কথা না, উপমা হিসেবে কিছু আছে। যেমন সূরা ইউসুফের শেষের আয়াতে, একদম সর্বশেষের আয়াতে বলা হয়েছে যে এই যে আমি কাহিনীটা তোমার শোনালাম, এই যে ইউসুফ নবীর কাহিনী তোমাদেরকে শুনলাম, এখানে জ্ঞানীদের জন্য শিক্ষা রয়েছে। বোঝা গেছে? তাহলে এই যে মনে করেন যে সূরা ইউসুফের যে 200টা আয়াত আছে, তাই না, 200টা আয়াত আছে, তাহলে 200 আয়াতের 199টা আয়াতই কিন্তু কি কিসসা কাহিনী, আর একটা আয়াত মূলত উপদেশ। দেখো এই যে আমি ইউসুফের বৃত্তান্ত, এই যে ইউসুফ নবীর বৃত্তান্ত তোমাদেরকে শোনালাম, তাই না, তোমরা এইভাবে আমি সৃষ্টিকর্তা, আমি অদৃশ্য থেকে কুদরতি হাত দ্বারা আমি যারা ন্যায়বান, যারা আদর্শবান, যারা চরিত্রবান, তাদেরকে আমি রক্ষা করি। এটা হচ্ছে মূল শিক্ষণীয় বিষয়। কিন্তু আমরা কি সেই অবস্থায় আছি? আমরা কি কোরআনের সত্যিকার অনুসরণ করি? আমরা কি কোরআনের বাস্তব প্রয়োগ সমাজে করি? মিথ্যে কথা, মিথ্যে কথা। গতকালকে ছিল কত তারিখ? 24 তারিখ। গতকালকে ছিল 24/4/2025 সাল বৃহস্পতিবার। আমি বাংলাদেশ প্রতিদিনে দেখলাম, যে ওখানে কয়েকটা হত্যা, বাপকে মারছে, স্ত্রীকে মারছে, ভাইকে মারছে, এরকম তো অনেকগুলো হত্যার, ডজন খানেক হত্যার কাহিনী আছে। কিন্তু আমি বললাম যে একদিনে যে পরিমাণ হত্যা হচ্ছে, সারা বছরে তো একদিনের যে অন্যায়গুলো হয় তার তো বিচার হয় না, কথা বলে না, চুপ করে থাকে মানুষ। ঠিক আছে, আমাদের কর্মদশা আমরা ভুগি, কিন্তু আমরা বুঝতে পারি না, এই হলো বিষয়। আচ্ছা, এবার আসেন আর একটা আয়াত নিয়ে আলোচনা করি, এটা আলোচনা করে শেষ করে দেবো। আল্লাহ বলেন, বলো আমরা আল্লাহতেই ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, কোরআনে অবতীর্ণ, মানে কোরআনে আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে কোরআনে ঈমান এনেছি এবং যা অবতীর্ণ হয়েছিল, কিন্তু তার মানে কি, ওই যে বেদ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, জেন্দাবেস্তা, আবেস্তা, দেখছেন কখন মিলে মিলে দেখেন একই কাহিনী। এই যে নুহ নবীর বন্যার কাহিনী না, এই বন্যার কাহিনী পৃথিবীর 300 ধর্মে আছে। চীনের ধর্মে আছে, জার্মানির ধর্মে আছে, রাশিয়ান ধর্মে আছে, হ্যাঁ, আফ্রিকার ধর্মে আছে। আপনি তো জানেন না। দেখ, তো আল্লাহ বলতেছে যে আমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে ঈমান এনেছি এবং যা অবতীর্ণ হয়েছিল এর আগে, যেমন মিশরীয় পুরাণ, গিলগামেশ, এই সমস্ত আর কি। তো যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণের প্রতি এবং যা মুসা ও অন্যান্য নবীগণকে রবের নিকট থেকে দেওয়া হয়েছে তাদের বিশ্বাস করি এবং আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। আমরা আল্লাহতে অবনত। এটা আছে পবিত্র কুরআন শরীফের সূরা আল ইমরানের 84 নম্বর আয়াত, that mean 84। বোঝা গেছে? তাহলে আমরা কোরআন কিন্তু পড়ি, কিন্তু মানার বেলা মানি না, এজন্য আমাদের পিছ থেকে কি বিপদও যায় না। আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক হওয়ার চেষ্টা করি। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তার বিধান গোটা পৃথিবীর বাসীর মধ্যে এক এবং সমান। একটু চিন্তা করে দেখেন, পরিষ্কার বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।